আসসালামু আলাইকুম। খুব সুন্দর হাতের কাজের বেক্সি ভয়েল দেখাবো, অসম্ভব সুন্দর। আর কাপড়টা হচ্ছে তামা কালার, তামা কালারের মধ্যে দেখা আপনারা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর রকমের একটা ড্রেস। এটা হচ্ছে জামা, রেশমি সুতার নকশি সেলাই, রেশমি সুতার নকশি সেলাইয়ের টু পিস। এর সঙ্গে আমরা থ্রি পিস করে দিব, যদি কেউ সালোয়ারের কাপড় চান আমরা থ্রি পিস দিব। এর সঙ্গে লাল কালারের সালোয়ার দিয়ে দিব। এই জামাটা ঝুল হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, আর হাতা থাকবে বাইশ থেকে চব্বিশ ইঞ্চি। এই হচ্ছে হাতা, সম্পূর্ণ হাতাটার মধ্যে কিন্তু কাজ করা থাকছে রেশমি সুতার, যার এক কেজি সুতার দাম প্রায় পনেরোশো টাকা। রেশমি সুতার নকশি সেলাই, এইটা একমাত্র আড়ং করে, আড়ং ছাড়া কিন্তু এই সেলাইটা কেউ করে না। সে একখান। আর দেখেন এর মধ্যে আছে কিন্তু সেম কালারের চুমকি বসানো। এই দেখেন, এটা যখন আপনি এখন যখন নড়বে তখন কিন্তু এটা চিকচিক চিকচিক করতেছে। রোদে গেলে এটা বুঝতে পারবেন যে কত সুন্দর লাগছে এটা, কারণ এর মধ্যে লাল কালারের চুমকি বসানো আছে। এই হলো জামার গলাটা, ফুল বডিতে কিন্তু কাজ থাকছে। জামার পেছন সাইডে এই হলো পেছনটা, এইখানে পিঠের উপরে এই কাজটা থাকছে, এখান থেকে আপনার গলাটা বানালে সুন্দরভাবে এটা পিঠের উপর থেকে যাবে। আমরা এর সঙ্গে লাল কালারের সালোয়ার দিয়ে দেব, সালোয়ারের কোনো কাজ থাকবে না। এখন লাল কালার কেন বললাম সেটাও আমি আপনাদেরকে বলতেছি। এই দেখেন, এই হচ্ছে ওড়না, লাল কালারে আমরা ওড়নাকে এভাবে আমরা পাইপিং করেছি লাল কালার দিয়ে। হ্যাঁ, এই যে লাল কালার দিয়ে পাইপিং করেছি, সুন্দর করে চিকন পাইপিং সোজা দিক থেকে দেখা যাবে। আর এই সাথে মিল করে এই দেখেন টার্সেল করা হয়েছে লাল কালার সুতা দিয়ে, কিন্তু আবার আমরা রেশমি সুতা দিয়ে টার্সেল করেছি। এক এক দিকে প্রায় তেরোটা করে টার্সেল লাগানো আছে। ওড়নার চারিপাশে এইভাবে পাই করা আছে, চারিপাশ দিয়ে এইভাবে পাই করা আছে। এই হচ্ছে ওড়নার আঁচলটা, সম্পূর্ণ ওড়নার মধ্যে এইভাবে ছিটানো কাজ রয়েছে। দেখেন আবার এইদিকে এভাবে কাজ। বেক্সি ভয়েলের ওড়না এমনিতে চড়া হয়, ফুল পাঁচ হাতের নামাজি একটা ওড়না, ফুল পাঁচ হাত নামাজি একটা ওড়না পাচ্ছেন। আর এর সঙ্গে আমরা সালোয়ারের কাপড় দিয়ে দেবো আড়াই গজ, লাল কালারের সালোয়ারের কাপড় আড়াই গজ দিয়ে দেবো। রেশমি সুতার নকশি সেলাইয়ের থ্রি পিস, কালারটা হচ্ছে তামা কালার, বা অনেকে শিয়াল কালার, শিয়াল শিয়াল কালারও বলেন বা তামা কালার, এটা আমরা বলি তামা কালার। তো যেই নেবেন নিতে পারেন। ড্রেসটা খুবই স্টক সীমিত আছে আমাদের কাছে। ড্রেসের দাম থাকবে দুই হাজার আটশো টাকা, থ্রি পিস, থ্রি পিস দুই হাজার আটশো টাকা, সালোয়ারের কোনো কাজ থাকবে না।
সালোয়ার থাকবে লাল কালার। আপনি ইচ্ছা করলে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন সালোয়ার, যে ভাইয়া লাল সালোয়ার না অন্য কালার সালোয়ার নেবে, সেটাও দেওয়া যাবে। এই হচ্ছে উল্টা পাশ। উল্টা পাশটা আমি দেখাচ্ছি এই কারণে যে কোনো রকম কিন্তু এখানে কোনো সুতা নাই, মানে সুতা লেগে থাকে এরকম কোনো কিছু নাই, এই জন্য দেখিয়ে দিলাম। সারা Bangladesh cash on home delivery, delivery charge মাত্র একশো বিশ টাকা। ডেলিভারি চার্জ মাত্র একশো বিশ টাকা সারা Bangladesh cash on home delivery. একটি টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। সম্পূর্ণ টাকাটা আপনি ড্রেস হাতে পাওয়ার পরে তারপর ডেলিভারি ম্যানের কাছে ড্রেস দেখে আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকাটা দিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনাদের প্রতি রইল অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার বেল আইকন বেল আইকনটা ইয়ে করে রাখবেন, যাতে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনি দেখতে পারেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের জন্য একটা অনুরোধ রইল, আপনার চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো।